আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। চলে আসছি আজকে the dress story থেকে অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এগুলোর বডি সাইজ 36 থেকে নিয়ে 44 পর্যন্ত হবে। কালারটা খুবই সুন্দর একটা মেরুন কালার, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে না, আর সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার কালারগুলো দেখাবো, ওড়নাগুলো সব কাজ করা থাকবে। আমরা একটা ওড়না একটু দেখাই, এই যে অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
6,500।
6500 টাকা। 6500-তে আপনি এই গাউনটা পেয়ে যাচ্ছেন। দেন এটার কালার হবে অনেকগুলো, আমরা কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা একটা কালার আছে, প্রাইস পড়বে 6500। এটার ঘের কিন্তু অনেক বেশি, ঈদের জন্য একদম লেটেস্ট কালেকশন। এই যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার, প্রাইস একই থাকছে 6500।
500।
আচ্ছা আরেকটা কালার হবে হোয়াইট কালার, একই দাম 6500। এই যে মাত্র 6500 টাকা, অনলি 6500। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে এটারই কালার আর কি, 6500 না, 6500-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম থাকবে মাত্র 6500-তে, অনলি 6500 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটা এই সেম রেঞ্জের ড্রেস, মানে ডিজাইনটা চেঞ্জ হবে, খুব হেভি কাজ করা, খুবই হেভি কাজ করা এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা। এটা প্রাইস কত পড়ছে?
6500।
6500। ওড়নাটা অল ওভার কাজ থাকবে 6500-তে। এই যে প্রাইস থাকবে 6500। কালার দেখাবো, হোয়াইট কালার, দেন আছে হচ্ছে জাম কালার, প্রাইস সেম তাই না, 6500।
6500।
এই যে প্রাইসটা একই থাকছে 6500-তে, খুব গর্জিয়াস করে কাজ করা। এটা আরেকটা কালার আছে, দামটা একই 6500, সেম দাম 6500-তে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা আবার আরেকটা ডিজাইন হবে, এটার প্রাইস থাকবে হচ্ছে same, just design change. Colour হবে কয়েকটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইস একই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, 6500-তে, হেভি কাজ করা। এটা একটা কালার সেম 6500-তে, ড্রেসটা খুবই গর্জিয়াস, 6500। এটা আলাদা ডিজাইন, কালার হবে তিনটা। এই যে খুব সুন্দর করে, এটা সুতার কাজ বেশি, স্টোনের কাজও আছে, সাথে সালোয়ার থাকবে। দামটা কত পড়ছে ভাই এটা?
5500।
5500। এটার প্রাইস থাকবে 5500। এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস থাকবে 5500 টাকা।
500।
আচ্ছা নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে বটল গ্রিন কালার, একই দাম 5500। 5500-তে আপনি সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500। 500। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, গোল্ডেনের মধ্যে অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ থাকছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত এটা?
5500।
5500। আচ্ছা এই রেঞ্জের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেন্টার কাট, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ, সাথে সালোয়ার হবে। এটার দাম কত?
এটা
5500। কালার দেখাবো, সেন্টার কাটের মধ্যে এটা, হ্যাঁ। দেন এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস 5500 টাকা। আচ্ছা, 5500-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা একটা কালার আছে, পেঁয়াজ কালার, সেম প্রাইস 5500-তে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা the dress story, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা, শপ নম্বর 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।